আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে ওয়েব পেজে ছবি সংযুক্ত করার জন্য আইএমজি ট্যাগ ব্যবহার করে আমরা জানি ওয়েব পেজে ছবি সংযুক্ত করা যায়। পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম। তো ছবি যদি আমি মাঝখানে ব্যবহার করতে চাই, মানে আমি যদি ছবি কোনো নির্দেশনা না দিই তাহলে ছবিটা বাম দিকে থাকে, কিন্তু আমি যদি ছবিটা মাঝখানে নিতে চাই তাহলে কিভাবে নিব সেটি আজকে আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। মনে করি এই যে আমি এই ধরনের একটি ওয়েব পেজ তৈরি করতে চাই। তো এই ওয়েব পেজে তিনটা বৈশিষ্ট্য। একটা বৈশিষ্ট্য হচ্ছে উপরে লেখা আছে, টাইটেলে লেখা আছে ওয়েব পেজ, আর হেডিং আকারে লেখা আছে this is picture, এটা হেডিং আকারে। অন্যদিকে ছবিটা সংযুক্ত করা হয়েছে মাঝখানে। তো মাঝখানে ছবি নেওয়ার জন্য আমরা কোন ট্যাগ ব্যবহার করতে পারি, তাই না? সেক্ষেত্রে আমাদের অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। যেমন এই ছবিটার নাম যদি হয় pic.jpg, ছবির ফাইলের নাম, আর ছবির প্রস্থ যদি হয় 500 পিক্সেল আর হাইট যদি হয় 560 পিক্সেল, তাহলে HTML tag কীভাবে লিখব ছবিটা মাঝে নেওয়ার জন্য? এই যে আমি বাম দিকে ট্যাগ লিখে দেখাচ্ছি। তো আমরা এই HTML এর শুরুতে ডক টাইপ HTML লিখব ডকুমেন্ট টাইপ নির্দেশ করার জন্য, তারপরে HTML opening tag, আবার HTML closing tag. মাঝখানে টোটাল HTML ডকুমেন্টের দুইটা অংশ আমরা জানি। এটা আমার 15তম ক্লাস। আমার ক্লাসগুলি যারা নিয়মিত দেখো তাদের জন্য অবশ্যই অনেক সহজ হবে। তারপরে বলছি, লক্ষ্য করি, এই টোটাল অংশকে দুইটা ভাগে ভাগ করব। উপরের অংশটা হচ্ছে হেড সেকশন, নিচেরটা হচ্ছে বডি সেকশন। হেডের মধ্যে লিখব এইটা ওয়েব পেজ নামে যে টাইটেল লেখা আছে, এবং এই দুটো টাইটেল আকারে লেখা। তো এখানে লিখব টাইটেলের ওপেনিং ট্যাগ, তারপর লিখব ওয়েব পেজ, শেষে টাইটেলের ক্লোজিং ট্যাগ। আবার এই টাইটেল লেখা শেষ হলো। এবার এই বডি অংশের মধ্যে 1 2 দুইটা জিনিস আছে, একটা হচ্ছে হেডিং আর একটা হচ্ছে পিকচার। তো হেডিং লেখার জন্য আমরা এইচ ট্যাগ ব্যবহার করতে পারি, হেডিং ট্যাগ। তো আমরা H3 ব্যবহার করতে পারি, কারণ এই লেখাটা ছোট মনে হচ্ছে। ইচ্ছে করলে H2 ব্যবহার করলেও হতো, কিন্তু আমরা 3 ব্যবহার করেছি কারণ আমার মনে হয়েছে লেখাটা অনেক ছোট, সেই জন্য। তো H3 ব্যবহার করে এটা লিখব, তারপর আবার H3-র ক্লোজিং ট্যাগ লিখব, তাহলে এটা হেডিং আকারে প্রদর্শিত হবে এবং হেডিংটা বাম দিকে থাকবে, কারণ আমরা হেডিংকে কোনো নির্দেশনা দিই নাই, সেজন্য এটি লেফট অ্যালাইন হবে, বাম দিকে থাকবে। এরপরে ছবিটা সংযুক্ত করার জন্য আইএমজি ট্যাগ ব্যবহার করব, তাই না?
তো এখানে একটা কাজ করতে পারি আমরা, ছবিটা যেহেতু মাঝখানে নিতে হবে সেজন্য আমরা পি ট্যাগের মধ্যে আইএমজি ট্যাগ ব্যবহার করতে পারি। প্রথমে পি লিখবো, শেষেও পি লিখবো, প্যারাগ্রাফ আকারে প্যারাগ্রাফের মধ্যে ছবিটা রাখবো এবং পি কে নির্দেশনা দিব অ্যালাইন সমান সেন্টার, এভাবেও হবে। আবার আইএমজি ট্যাগের সাথে অ্যালাইন ব্যবহার করলেও হবে। তো পি ট্যাগ ব্যবহার করে যদি করতে চাই তাহলে আমরা লিখব পি অ্যালাইন সমান সেন্টার। পি অ্যালাইন সমান সেন্টার লিখলে প্যারাগ্রাফের মধ্যে যা লিখব সব মাঝখানে নিয়ে চলে যাবে। এখানে পি হচ্ছে ট্যাগ, অ্যালাইন হচ্ছে অ্যাট্রিবিউট, সেন্টার হচ্ছে মাঝে নেওয়ার জন্য অ্যাট্রিবিউটের ভ্যালু, সেন্টার অ্যালাইন হবে সেজন্য। তারপরে এবার আমরা এই ছবির জন্য ট্যাগ লিখব। ছবির জন্য কোন ট্যাগ মনে আছে? প্রথমে লিখব আইএমজি, তারপর লিখব এসআরসি সমান ছবির নাম যেটি প্রশ্নে দেওয়া আছে, তারপর লিখব উইডথ সমান 500 পিক্সেল, হাইট সমান 560 পিক্সেল। আর একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি, অল্টার অ্যাট্রিবিউট, অল্টার সমান ইমেজ, এই যে অল্টার সমান ইমেজ, এইটা লেখা বাধ্যতামূলক না, কিন্তু এটা লিখেছি কোনো কারণে যদি ছবিটা প্রদর্শন না করে তাহলে এইখানে এই লেখাটা দেখা যাবে, ইমেজ লেখাটা দেখা যাবে। আর আমি যদি এটা না লিখি, ছবিটা প্রদর্শন না করলে ওখানে ফাঁকা থাকবে, কিছু দেখা যাবে না। সেজন্য অল্টার অ্যাট্রিবিউটের ভ্যালু ইমেজ, পিকচার, ফটো এভাবে লিখতে পারি আমরা। আরেকবার লক্ষ্য করি, এই যে পি ট্যাগের ওপেনিং, পি ট্যাগের ক্লোজিং, ফলে কি পি ট্যাগে অ্যালাইন সমান সেন্টার লিখেছি মানে কি পি এর মধ্যে এই যা লিখেছি সব মাঝখানে নিয়ে চলে যাবে। তো এইভাবে আমরা একটি ছবিকে মাঝে নেওয়ার জন্য প্রয়োজনে HTML tag লিখতে পারি। পূর্বের যে ক্লাসটা আমি আলোচনা করেছিলাম, এটা আমার 15তম 14তম ক্লাসে যেটি আলোচনা করেছিলাম সেখানে যা ছিল হুবহু এটাই এখানে লিখেছি, বাট অতিরিক্ত একটু আছে, সেটি হচ্ছে এই পি ট্যাগের ব্যবহার আমরা করেছি শুরুতে এবং শেষে, আইএমজির শুরুতে এবং শেষে পি ট্যাগ ব্যবহার করেছি। ফলে কি পি এর মধ্যে যা লিখবো মাঝখানে চলে যাবে, যেহেতু অ্যালাইন সমান সেন্টার লিখেছি। এইভাবে আমরা HTML tag লিখতে পারি ছবিকে মাঝে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার নির্দেশনা দিয়ে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো আজকে এই পর্যন্ত, পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।